গুড মর্নিং সবাইকে। তো আজকে তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের দ্বাদশ শ্রেণীর নাম্বার প্যাটার্ন। তো দেখে নাও কোন অধ্যায়ে কত নাম্বার থাকবে, কোন অধ্যায়ে কয়টা এমসিকিউ থাকবে, কোন অধ্যায়ে কয়টা এসিকিউ থাকবে। তো এটা তোমাদের হচ্ছে লাস্ট সিলেবাস, মানে এই বছর থেকে মানে তোমরাই লাস্ট সেশন, এর পরবর্তীতে নতুন সিলেবাস আসবে যেটাতে চারটা সেমিস্টার হবে। হুম তো এই সিলেবাসটা কাজে লাগবে দ্বিতীয় সেমিস্টারের জন্য, কারণ দ্বিতীয় সেমিস্টারে আমি দেখলাম সিলেবাসের মধ্যে যে এই আট নম্বর অধ্যায় পর্যন্ত লজিক রয়েছে সেকেন্ড সেমিস্টারে। তো দেখো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার পঁচিশে তোমরা যারা যারা এক্সাম দিবে দর্শনের সিলেবাসটা। তো দেখো প্রথমেই পড়ানোর আগে আমি বললাম যে প্রথমে আছে যুক্তি অধ্যায়টা। হ্যাঁ, তো দেখে নাও এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ থাকবে তিনটে আর এসিকিউ থাকবে একটা, টোটাল চার নাম্বার। তারপরে সেকেন্ড অধ্যায় আছে বচন। এই বচন অধ্যায় থেকে এমসিকিউ থাকবে দুটো, এসিকিউ থাকবে না, আর একটা আট মার্কের নোটস থাকবে বা লজিক করতে হবে। যখন আমি বচন অধ্যায়টা করাবো তোমাদেরকে প্রত্যেকটা জিনিস ধরে ধরে বুঝিয়ে দেব। এখানে দেখো, এখানে দুটো একটা দুটো সুবিধা আছে যে যারা যারা লজিক তোমরা করতে পারবে না বা বুঝতে পারবে না তারা কিন্তু নোটও করতে পারবে। নোট অথবা লজিক যে কোনো একটা করতে হবে। তো তৃতীয় নম্বরে চলে আসবো, মানে তৃতীয় নম্বর অধ্যায়ে চলে আসবো। দেখো আছে বচনের বিরোধিতা। এই বচনের বিরোধিতা অধ্যায়ে এমসিকিউ থাকবে দুটো আর এসিকিউ দুটো, টোটাল এখানে কত নাম্বার থাকবে? চার নাম্বার। তারপর এটা আছে অমাধ্যম অনুমান। এই অমাধ্যম অনুমানে এমসিকিউ একটাও থাকবে না, এসিকিউ থাকবে একটা, আর এখানেও আট মার্কের একটা বড় কোশ্চিন থাকবে। এখানে বড় কোশ্চিন তোমরা লিখতে পারো অথবা আট মার্কের একটা নোটসও লিখতে পারো। তো যারা যারা তোমরা লজিক পারবে অবভিয়াসলি তোমরা লজিকই করবে, কারণ নোট করতে যাবে না। কারণ আমরা জানি যে নোট যদি করতে যাই সেক্ষেত্রে আটে আট আমরা নাও পেতে পারি, কিন্তু লজিক যদি করি তাহলে এখানে এক নম্বরও কাটার কোনো অপশান থাকবে না, যারা ভালোভাবে শিখে গেছো বা শিখবে।
তো দেখো এই অধ্যায়ে আছে নয় নাম্বার। পাঁচ নম্বর অধ্যায় আছে নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে এমসিকিউ থাকবে দুটো, এসিকিউ একটাও থাকবে না, আর এখানেও সেম একটা আট মার্কের নোটস থাকবে বা লজিক থাকবে। দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে তোমাদেরকে। এই আর্টস মার্কের যতগুলো আছে এখানে, এখান থেকে একটা প্লাস পয়েন্ট যে তোমাদের হয় লজিক করতে হবে নতুবা নোট করতে হবে। কিন্তু তোমরা যতই নোটস করতে যাও তোমাদের কিন্তু লজিকগুলো শিখতেই হবে, কারণ ভালোভাবে যদি তোমরা লজিক শিখে নিতে পারো, I think তোমাদের এমসিকিউ এসিকিউ বড় মিলে পঞ্চাশ থেকে ষাট নাম্বার তোমরা এমনিতেই পাবে। হুম, তো দেখে নাও এখানে এই অধ্যায়ে থাকছে দশ নাম্বার। এবারে চলে আসবো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়ে অধ্যায়ে এমসিকিউ থাকবে দুটো আর এসিকিউ থাকবে দুটো, এখানে বড় কোশ্চিন থাকছে না। তাহলে টোটাল হয়ে যাচ্ছে কত নাম্বার? চার নাম্বার। তারপরে সাত নম্বর অধ্যায়ে আছে বলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র। এই অধ্যায় থেকে এমসিকিউ থাকবে দুটো আর এসিকিউ থাকবে দুটো, এখানেও বড় কোশ্চিন থাকবে না। তাহলে চার নম্বর এই অধ্যায় থেকেও। এবারে চলে আসবো সত্তাপেক্ষ। এই সত্তাপেক্ষ অধ্যায় থেকে এমসিকিউ থাকবে তিনটা আর এসিকিউ থাকবে দুটো, তাহলে এই অধ্যায় থেকেও বড় কোশ্চিন থাকছে না। তাহলে টোটাল হয়ে যাচ্ছে পাঁচ নাম্বার। এই হচ্ছে তোমাদের অবরোহমূলক অধ্যায়। মানে দুটো পার্টিশন আমি বলেছিলাম যে দর্শন অধ্যায়ে দুটো পার্টিশন আছে, একটা হচ্ছে অবরোহ অনুমান, একটা হচ্ছে আরোহ অনুমান। এই অবরোহ অনুমানের টোটাল আছে আটটা অধ্যায়। হুম, তাহলে এখান থেকে এই গেল টোটাল তোমাদের মার্কসগুলা। এবারে চলে আসবো আরোহ অনুমানে। আরোহ অনুমানের চারটা অধ্যায় আছে। এই চারটা অধ্যায় অধ্যায়কেই তোমাদের থিওরি বিশেষ ভালো করে পড়তে হবে। এখানে লজিক যদিও আছে, লজিকগুলো একটু অন্য রকমের হয়, যেগুলো তোমরা সহজেই বুঝতে পারবে না বা ভুল হওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। তো যারা ভালো মতো লজিক করতে চাচ্ছ, তোমাদের এই চারটা অধ্যায়কে ভালো মতো আগে বুঝতে হবে, বুঝে সেগুলোকে পড়তে হবে। তো দেখো প্রথমে এক নম্বর অধ্যায়ে আছে আরোহমূলক আরোহ অনুমানের স্বরূপ। হ্যাঁ, প্রথমে অধ্যায় আছে আরোহ অনুমানের স্বরূপ। এই আরোহ অনুমানের স্বরূপ অধ্যায় থেকে এমসিকিউ থাকবে তিনটা আর এসিকিউ থাকবে তিনটা, টোটাল হচ্ছে ছয় নাম্বার। দুই নম্বর অধ্যায় আছে কারণ। এই কারণ অধ্যায় থেকেও এমসিকিউ থাকবে তিনটা আর এসিকিউ থাকবে তিনটা, বড় কোশ্চেন্স থাকবে না, তাহলে এখানেও ছয় নাম্বার। তিন নাম্বার যেটা আছে এটাতে মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এই মিলের পরীক্ষামূলক পদ্ধতিতে টোটাল পদ্ধতি আছে পাঁচটা। এই পাঁচটার মধ্যে আমাদেরকে চারটা পড়তে হবে। এবার চারটার মধ্যে এই অধ্যায় থেকে ভালো মতো পড়লে আমরা এমসিকিউ এর অ্যান্সারগুলো করতে পারবো। তো এই চারটা পরীক্ষামূলক পদ্ধতি, এখানে থাকবে এমসিকিউ দুটো আর একটা লিখতে হবে বড় নোট, মানে বড় নোট লিখতে হবে আট মার্কের। বা এখান থেকে আবার একটা ওই দোষ বের করার লজিক টাইপের কিছু কোশ্চেন্স থাকে, সেগুলোও তোমরা করতে পারো যদি মনে করো যে না আমি ওই জিনিসটা ধরে করব। তো যাই হোক, বেসিক্যালি এখান থেকে ওটা করতে গেলেও তোমাদের নোটটা পড়তে হয়, কারণ ওখান থেকে যে উদাহরণগুলো থাকে ওই উদাহরণগুলাই নোটস। হুম, যা যখন তোমরা করবে বা যে যার কাছে পড়ো তোমরা, স্যাররাই বলে দিবে। হ্যাঁ, অনেকটা ইজি, অতটাও টাফ না। হুম, তো এখানে দেখো, এখানে নোটটা লিখলেই বেসিক্যালি আটের মধ্যে আট দিয়ে দেয়। হ্যাঁ, তো দেখো এই অধ্যায় থেকে আছে দশ নাম্বার। এবারে যেটা অধ্যায় লাস্ট অধ্যায়, সেটা হচ্ছে আরোহমূলক দোষ অধ্যায়। এই আরোহমূলক দোষ থেকে এমসিকিউ থাকবে না, এসিকিউ থাকবে না, এখান থেকেও থাকবে আট মার্কের। এবার আট মার্কের কি থাকবে এখানে? এখানে দুটো টিকা থাকে। হুম, দুটো কি থাকে? টিকা থাকে। টোটাল টিকা আছে সম্ভবত আটটা থেকে নয়টার মতো। এই আটটা নয়টা টিকা পড়লেই তোমরা এখান থেকে দুটো করতে পারবে। তো যারা যে স্যারের কাছে পড়ো, I think অতগুলা করে তোমাদের টিকা দিবে না, আর দিলেও তোমাদের বলে দিবে কোনটা আসবে। হুম, বেশি পড়তে হয় না দর্শনে। তো তোমরা যে যার কাছে পড়ো I think পড়লেই বুঝতে পারবে, আর স্যাররা দিয়ে দিবে। আর এখান থেকে একটা যেটা থাকে সেটা হচ্ছে, এখান থেকে থাকে ওই যে বললাম যে লজিক টাইপের কিছু উদাহরণ, যারা তোমরা বুঝতে পেরে যাবে তোমরা লজিকও করতে পারবে। হুম, যে সেটা কোন দোষের মধ্যে পড়ে বা কোন অনুমানের মধ্যে পড়ে। যখন এই সব অধ্যায় নিয়ে আলোচনা হবে তোমরা অল ডিটেলসে সব কিছু বুঝতে পেরে যাবে। তো এই হচ্ছে তোমাদের নাম্বার প্যাটার্ন। তো তোমরা দেখে নাও যে তোমাদের এমসিকিউ টোটাল থাকবে চব্বিশটা, হুম, এসিকিউ থাকবে ষোলোটা। আর তাহলে চব্বিশ আর ষোলো মিলে এদিকে কত হচ্ছে? চল্লিশ নাম্বার। আর চল্লিশ যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের আট মার্কের যে নোটসগুলো আছে, বা যারা লজিক করবে তারা লজিক করতে পারবে। তো চল্লিশ নাম্বার থাকছে বড়টে। হ্যাঁ, তাহলে টোটাল চল্লিশ চল্লিশ মিলে আশি মার্কের তোমাদের পরীক্ষা। তাহলে তোমরা যারা যারা আমার কাছে টিউশন পড়তে চাও, আমি রায়গঞ্জে পড়াই, যদি কেউ রায়গঞ্জের হয়ে থাকো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ভিডিওর মধ্যে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, নেক্সট ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে।
I think কারো কোনো অসুবিধা হবে না। আমি শুরু থেকেই সব স্টুডেন্টগুলোকেই সব কিছু বুঝিয়ে দিই, তো তোমরা পড়তে পারো বা অনলাইনে ভিডিওগুলো আমার দেখতে পারো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে তোমাদের বন্ধুবান্ধবীদের মধ্যে। আর অনলাইন ক্লাস করতে চাইলে বা আমার কাছে পড়তে চাইলে আমার সঙ্গে যোগাযোগ তোমরা করতে পারো। তো চলো এরপরে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমরা ক্লাসগুলোকে করব। আর যারা নতুন ক্লাস ইলেভেনে উঠবে, তোমাদের যেহেতু সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাদের এই সিলেবাসটা কিছুটা কাজে লাগবে। হুম যেহেতু অনেকটাই পরিবর্তন হয়েছে এবারে, তো তোমাদের বই এখনও বেরোয়নি, তো বেরোক, তার পরবর্তীতে না হয় আরেকটা ভিডিও তোমাদের করে সেই জিনিসগুলোকে আবার এক্সপ্লেন করে নেব। হুম তো I think তোমাদের এই অধ্যায়গুলো তোমাদের সকলেরই কাজে লাগবে, যারা যারা এবার ইলেভেনে উঠবে। যে সেকেন্ড সেমিস্টারে আমি সিলেবাসটা কিছুটা দেখেছি, তো অনেক কিছুই আছে। আরও তোমাদের থার্ড সেম বা ফোর্থ সেমে নতুন কিছু পড়তে হবে, আরও নতুন কিছু তোমরা জানবে। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, এবারে টপিক ওয়াইজ পড়া যাক।